আপনাদের সকলকে নমস্কার জানাই। আমি শ্রী অ্যাস্ট্রোলজার বিশ্বনাথ চক্রবর্তী। বর্তমান সময় দেখা যাচ্ছে মানুষের শত্রু কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে। আপনি একটা ভালো কিছু করতে যান, আপনার পিছনে শত্রু লেগে যাবে। আপনি একটি জায়গা কেনেন, শত্রু লেগে যাবে। একটা গাড়ি কেনেন, শত্রু লেগে যাবে। আত্মীয় স্বজনরা হতে পারে, পারিপার্শ্বিক লোকও হতে পারে। আপনাকে দেখে জেলাসি বা হিংসা কিন্তু তৈরি হয়। বর্তমান সময় এই জিনিসটা কিন্তু প্রতিটি ঘরে ঘরে দেখা যাচ্ছে। শত্রুর জন্য আপনি একদম টিকতে পারছেন না। সামান্য বাড়ির সামনে একটু জায়গা আপনি যদি দেখা যাচ্ছে 4 আঙ্গুল বেশি নিয়েছেন, আইন আদালত কোর্ট কাছারির দরজা হয়ে যাচ্ছে। আপনার ড্রেনের জল পড়ছে, তাই নিয়ে বিরাট বিশাল অশান্তি হয়ে যাচ্ছে। ছোট ছোট জিনিস নিয়ে মানুষের মধ্যে বিবাদ সৃষ্টি হচ্ছে, শত্রুতা সৃষ্টি হচ্ছে, যেটা কিছুতেই কিছু মিটছে না। এই যদি যারা শত্রুতা আপনাকে করছে, শত্রুরা খুব ডিস্টার্ব করছে, শুধু একটি কাজ করবেন, শুধু একটি কাজ করবেন। তার নাম যদি জানেন, গোত্র জানেন, খুব ভালো হয়। তাহলে নাম গোত্র যদি না জানেন তাহলে যথা নাম বলবেন। নাম গোত্র জানলে কাজটা খুব ভালো হবে। এটা করতে হবে আপনাকে কৃষ্ণপক্ষে, একটা মাসের দুটো পক্ষ, একটা শুক্লপক্ষ আর একটি কৃষ্ণপক্ষ। কৃষ্ণপক্ষ যে কোনো শনিবার বা মঙ্গলবার করবেন। কি করবেন? একটি কালো ধূত্র দেখবেন রাস্তাঘাটে ধূত্র গাছ পাওয়া যায়, বা যারা শিকড় বিক্রি করে তাদেরকে বলবেন কালো ধূত্র গাছ। কালো কালো ধূত্র গাছের একটু শিকড় নেবেন, আর যারা শিকড় বিক্রি করে তাদের কাছে পেয়ে যাবেন, বলবেন অশ্বগন্ধার মূল, অশ্বগন্ধার মূল। এই দুটো মূলকে কালো সুতো দিয়ে জড়িয়ে, আর তার নাম যদি জানেন সাদা কাগজের নাম লিখে সেই সাদা কাগজটার উপরে কালো ধুতরার মূল আর আপনার অশ্বগন্ধার শিকড় দুটোকে রেখে কালো সুতো দিয়ে তিনবার গিট দেবেন, তিনটে গিট দেবেন। শত্রু বিনাশং, শত্রু বিনাশং, শত্রু বিনাশং বলে আপনি রাত্রিবেলাতে, এটা শনিবার দিন করবেন, শনিবার দিন রাত্রিবেলাতেই আপনি বাড়ি থেকে কিছুটা বেরোবেন, বেরিয়ে যে বাড়িতে ফেরার সময় না দেখে না দেখে পিছন দিকে আপনি ওটা এইভাবে ফেলে দিন, আর পিছনে তাকাবেন না, বাড়ি চলে আসুন। শত্রু আপনার একদম নিস্তেজ হয়ে যাবে, কোনো শত্রুই আপনাকে ডিস্টার্ব করতে পারবে না। এই ছোট্ট কাজটি করুন। এরপরে যদি মনে হয় আপনার আরও প্রশ্ন আছে, আমাকে জিজ্ঞাসা করতে পারেন। আমি এখানে কুষ্টি করে থাকি, বিবাহের জটক বিচার করে থাকি, বাস্তু বিচার করে থাকি। আমার নিচের নাম্বারে যোগাযোগ করবেন সন্ধ্যে 6টা থেকে রাত্রি 9টার মধ্যে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলকে দুহাত জোর করে নমস্কার জানাই।